তাকে তোমাদের চরণ ধুলা দিচ্ছ, পাপ হবে না, অপরাধ হবে না, তোমাদের নরক যন্ত্রণার ভয় নাই? গোপীরা বলছে, নারদ, আমার শ্যাম সুন্দরের সুস্থ থাকার জন্য, আমার কানাইয়া যদি সুস্থ থাকার জন্য শুধু চরণ ধুলা দিয়ে যদি অপরাধী হয়ে নরকে যায়, ও নারদ শুধু নরকে কেন, তার নিচেও যদি কোনো অধঃপতন থাকে সেখানেও যেতে রাজি। এরপরেও আমার শ্যাম সুন্দর যাতে সুস্থ থাকে। শাস্ত্র বললেন, কৃষ্ণ সুখ লাগি বিচার আছে, কিন্তু ভগবানের সুখের জন্য, আমার প্রাণনাথের সুখের জন্য, আমার পরম সুন্দরের সুখের জন্য যদি আমাকে নরকেও যেতে হয় আমি রাজি, তুমি নিয়ে যাও। ভগবান গেলেন, চরণ ধুলা দিলেন, কৃষ্ণ সুস্থ হয়ে গেল। নারদকে বললেন, কোথায় কোথায় গিয়েছ? বলে বিশ্বের সমস্ত ভক্তদের কাছে গিয়েছি, কেহ দেয় নাই। শেষে এই গোপীরা তাদের চরণ ধুলা দিয়েছে। কৃষ্ণ বললেন, ও নারদ, তুমিও তো আমার, তুমিও তো দিতে পারতে, কই তুমি দিলে না? তাহলে শক্তি আছে জানি সেই ভগবানের মস্তকে চরণ ধুলা দেয়। এই শক্তিটা, এই শক্তি একমাত্র ওই শ্রীধাম বৃন্দাবনের গোয়ালিনীদের আছে, আর কাহারও নাই। গোপীদের ভিতরে যেই প্রেম, যেই নিষ্ঠা, যেই ভক্তি, ভক্তির পরাকাষ্ঠা, এ হয় এই ত্রিভুবনে নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও দেখা যায় না। সেই গোপীদের কিরকম বলে, তিন রকমের গোপী। সিদ্ধা গোপী, স্বরূপ সিদ্ধা সিদ্ধা গোপী কে গো? আপনাদের ভিতরে এই ব্রহ্মাণ্ডের যারা আমরা আছি, ভগবানকে হৃদয়ের প্রেম আত্মসমর্পণ করে ভগবানকে একমাত্র প্রভু জেনে যারা গোপনে ভজন করেন তারাই গোপী।
কিন্তু আজকাল এই গোপীর যেই প্রসঙ্গ, গোপীর যেই বিষয়টা, এটা একটু উল্টে গিয়েছে। কেমন? একটা ঘাগরির মতো পরে নেয়, লেহেঙ্গার মতো গোপীর ড্রেস পরে, পরে এটা গোপীর ড্রেস বলেন না। ইন্ডিয়া গেলে একটা গোপীর ড্রেস আনলে লেহেঙ্গার মতো ঘুরে একটা রিল করে, ঘুরান শেষ, তিরিশ সেকেন্ড শেষ, গোপীর নৃত্য হয়ে গেল। ভাগবত বললেন গোপী কোন ড্রেস নয়, গোপী কোন জামা নয়, গোপী কোন নারী নয়, গোপী কোন পুরুষ নয়। গোপী কি? গোপী কি? গোপী একটা ভাব, গোপী একটা ভাব। সদ্গুরুদেবের সদ্গুরুদেব পরম্পরায় আশ্রিত যারা, যারা রাগানুগীয় মার্গে, গুরুদেব যাদেরকে রাগানুগীয় মার্গে প্রবেশ করে দিয়েছেন, গুরুদেব যাদেরকে মঞ্জুরি প্রদান করেছেন, সেখানে সেইভাবে গিয়ে গুরুদেব যাদেরকে রূপ, যাদেরকে অলঙ্কার, যাদেরকে একটা বয়স, একটা সেবা, এই সমস্ত কিছু দিয়ে স্বভাব, সমস্ত কিছু দিয়ে শ্রী গুরুদেব যখন ওই শিষ্য শিষ্যাকে উত্তম জেনে এই রাগানুগীয় মার্গের ভজন পদ্ধতি জানিয়ে দেন।